এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে হচ্ছে। সন্দেশখালী কাণ্ডে রাজ্যের সুপ্রিম কোর্টে বড় ধাক্কা। হাইকোর্টের রায়ে সিবিআই তদন্ত বহাল থাকছে, অর্থাৎ হাইকোর্টের যে নির্দেশ ছিল সিবিআই তদন্তের সেই নির্দেশ বহাল থাকছে। সুপ্রিম কোর্টে আবারও বড় ধাক্কা রাজ্য সরকারের। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো ইন্দ্রাণীর সঙ্গে। ইন্দ্রাণী, একটু জানবো তোমার কাছ থেকে বিষয়টি।
একদমই দেখো, সুপ্রিম কোর্টে আজকে ফের একবার বড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শেখ শাহজাহান অর্থাৎ সন্দেশখালী মামলায় যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল তার বিরুদ্ধে রাজ্য সরকার এসেছিল সুপ্রিম কোর্টে। সেই মামলা শুনানির সময় আজকে পরিষ্কারভাবে সেই মামলা খারিজ করে দিল দেশের শীর্ষ আদালত এবং তারা পরিষ্কার জানিয়ে দিল এই মামলায় কলকাতা হাইকোর্টের রায়ের উপর কোনো রকম হস্তক্ষেপ করবে না তারা। পরিষ্কারভাবে বিচারপতি গাভাই গাভাইয়ের বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকবে, অর্থাৎ সিবিআই তদন্ত সন্দেশখালী নিয়ে সিবিআই তদন্তই চলবে, তার সেই কলকাতা হাইকোর্টের রায় কোনো রকম হস্তক্ষেপ করবে না শীর্ষ আদালত। আজ কিন্তু শীর্ষ আদালতের শুনানির সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ উঠে এসেছে। শীর্ষ আদালতের বিচারপতিরা বারে বারে রাজ্যের আইনজীবী গুপ্তাকে জিজ্ঞেস করেন যে এতদিন সময় লাগলো কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য। বিচারপতিরা আরো জিজ্ঞেস করেন বিয়াল্লিশটি এফআইআর রয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তা সত্ত্বেও শেখ শাহজাহানকে এতদিন গ্রেপ্তার করা হয়নি কেন, কি কারণে শেখ শাহজাহান এতদিন পর্যন্ত অধরা ছিলেন? তখন রাজ্যের পক্ষ থেকে আইনজীবী জানান যে কলকাতা হাইকোর্টের একটি রায়ে বিশেষ কিছু জটিলতা ছিল, যেদিন সেই জটিলতা কেটে যায় তার পরের দিনই কিন্তু কলকাতার পুলিশের পক্ষ থেকে বা রাজ্য পুলিশের পক্ষ থেকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়। ঠিক তখনই অ্যাডিশনাল সলিসিটর জেনারেল রাজু কিভাবে ইডির উপর হামলা হয়েছিল এবং স্থানীয় পুলিশ কিভাবে নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছিলেন এই সমস্ত বিষয়টা তুলে ধরেন মাননীয় বিচারপতিদের সামনে। তিনি বলেন প্রায় এক হাজার জন লোক ইডির আধিকারিকদের ঘিরে ফেলেছিলেন, তিনজন গুরুতরভাবে আহত হন এবং একজনের আঘাত এত মারাত্মক ছিল তার প্রাণ সংশয় পর্যন্ত হতে পারত। এই পরিস্থিতিতে স্থানীয় পুলিশ সুকোমোটো করে নিজেরা এফআইআর দায়ের করার আগেই শেখ শাহজাহানের বাড়ির পক্ষ থেকে একটা এফআইআর দায়ের করা হয়, যেখানে বলা হয় ইডি আধিকারিকরা তার বাড়িতে ঢুকেছে এবং মলেস্টেশনের মতো অভিযোগ আনা হয়। কিন্তু যেখানে পরিষ্কার স্পষ্ট দেখা যাচ্ছে ইডি আধিকারিকরা তার বাড়িতে ঢুকতেই পারেনি। পুলিশের এই সমস্ত বিষয়গুলোর দিকে আঙুল তুলেন আঙুল তোলেন অ্যাডিশনাল সলিসিটর জেনারেল রাজু। তিনি বলেন এরপরও কলকাতা হাইকোর্টের নির্দেশের পরও সিবিআইকে শেখ শাহজাহানকে হস্তান্তর করতে কিভাবে টাল বাহানা চালায় কলকাতা পুলিশ এবং সিআইডি। তিনি বলেন এখনো পর্যন্ত কিন্তু যথাযথভাবে সমস্ত কাগজপত্র সিবিআইকে হস্তান্তর করা হয়নি। সেই দিনও বিভিন্ন কাগজপত্র দেওয়ার ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম অনিচ্ছা প্রকাশ করেছিল কলকাতা পুলিশ। সেই সমস্ত বিষয়গুলো শীর্ষ
না, তার মানে তার মানে ইন্দ্রাণী, এখানেও ওই ভুল বোঝানোর একটা চেষ্টা কোথাও এসছে সামনে, যে সিট গঠনে স্থগিতাদেশ আর গ্রেপ্তারের ক্ষেত্রে স্থগিতাদেশ। এখানে রাজনৈতিক নেতৃত্ব, বিশেষ করে মানে তৃণমূল কংগ্রেসের শাসক দলের ঘনিষ্ঠ বা শাসক দলের নেতৃত্ব বা যারা শাসক দল ঘনিষ্ঠ আইনজীবী, তারা বারবার যে ভুলটা বোঝানোর চেষ্টা করে গিয়েছেন সেই ট্র্যাডিশন সুপ্রিম কোর্টও বহাল রেখেছেন।
একদমই দেখো, সুপ্রিম কোর্টেও কিন্তু এই সম্পূর্ণ বিষয়গুলো রাজ্যের পক্ষ থেকে আইনজীবী গুপ্তা এবং সিংভি বলার চেষ্টা করে, কিন্তু শীর্ষ আদালতের বিচারপতিরা বারে বারে একটাই প্রশ্ন করেন যে শেখ শাহজাহান কেন এতদিন গ্রেপ্তার হয়নি, শেখ শাহজাহানের বিরুদ্ধে বিয়াল্লিশটি মামলা থাকা সত্ত্বেও কেন তাকে এতদিন গ্রেপ্তার করা হয়নি? এই বারে বারে এই প্রশ্ন কিন্তু বিচারপতিরা তোলেন এবং অবশেষে বিচারপতিরা জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় কোনো রকম হস্তক্ষেপ করবে না তারা, এবং রাজ্য সরকার যে সিবিআই তদন্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসেছে তা স্পষ্টতই খারিজ করে দেন তারা। অর্থাৎ এখন থেকে শেখ শাহজাহানের মামলা কিন্তু সিবিআই করবে, সিবিআই হেফাজতেই থাকবেন শেখ শাহজাহান। এক্ষেত্রে রাজ্য সরকারের আবেদন স্পষ্টতই খারিজ করে।
নির্দিষ্টভাবে এই মামলাটি নির্দিষ্টভাবে এই মামলাটি কিসের এবং রাজ্য সরকারের তরফ থেকেই করা হয়েছিল?
একদমই দেখো, যেদিনকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল এই মামলাটি সিবিআইকে হস্তান্তর করতে হবে এবং শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দিতে হবে, সেই
বেশ ইন্দ্রাণী, আমি একটু বিরত করি তোমাকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন। সজল, আপনাকে স্বাগত জানাই সিএনএ। একটু জানার চেষ্টা করবো যে সুপ্রিম কোর্টে যেভাবে রাজ্য সরকারের বিভিন্ন সময় বিভিন্ন মামলাকে সামনে রেখে মুখ পুড়েছে, সেই ট্র্যাডিশন সমানে চলছে। হাইকোর্টের সিবিআই তদন্তের যে নির্দেশ, সেই নির্দেশই বহাল থাকছে, সেই নির্দেশের কোনো বদল হচ্ছে না, সুপ্রিম কোর্ট আজ স্পষ্টভাবে জানালো। কিভাবে দেখছেন?
কিভাবে আর দেখবো, স্বাভাবিকভাবেই দেখছি। যেমন সকালে উঠে আহ দাঁত মাজা, প্রাতরাশ যাওয়া, প্রকৃতির ডাকে সাড়া দেওয়া, সেরকম হাইকোর্টে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে থাপ্পড় খাওয়া বলুন, ঘাড় ধাক্কা খাওয়া বলুন, মুখ পোড়া বলুন, মুখে কালি মাখা বলুন, যে এক একটা চ্যানেল এক একটা শব্দ ব্যবহার করে বিশেষণ, তো এটা তো ওদের প্রাত্যহিক নৈমিত্তিক। শাহজাহান এরা এমন কোনো লোকাল কোর্টে মানে লোয়ার কোর্টে মামলা হয় না যেটা নিয়ে ওরা সুপ্রিম কোর্ট অব্দি টেনে যায় না। আর প্রত্যেকটা ক্ষেত্রেই লোয়ার কোর্টের নির্দেশই বহাল থাকে। আর আমরা বলি এই মুখ পুড়লো, এই গলা ধাক্কা খেলো, এই চড় খেলো, কষিয়ে থাপ্পড় খেলো, এতে ওদের কিচ্ছু যায় আসে না। ওরা জানে যে একটা পোড়া মুখ রোজ আর পোড়ানো যায় না, একটা কালিমাখা চেহারাকে রোজ আর কালিমা লিপ্ত করা যায় না। তো ফলে এদের বলে কোনো লাভ নেই। হ্যাঁ, এটা অ্যাজ এক্সপেক্টেড, আমরা সবাই প্রত্যাশা করেছিলাম, আমরা সবাই স্বাভাবিকভাবে জানতাম, যে কোনো সাধারণ বুদ্ধির মানুষ আমরা যেটা জানি যে এটাই দেবে, সেটা কি আর যারা অত বড় বড় দায়িত্বশীল জায়গায় বসে আছেন তারা এটা বোঝেন না? স্বাভাবিকভাবে সেটাই হয়েছে, তৃণমূল বোঝে না, এখন আর সেটা কি করা যাবে?
অনেক ধন্যবাদ সজল, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
সরকারের টাকা।
বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন, ইন্দ্রাণী ছিলেন, ইন্দ্রাণীকেও ধন্যবাদ।